যদি একটু ভাবেন, আমি এখন মরে গেলাম, আমার সন্তানাদি সবাই কান্নাকাটি করেন, ভাই বেরাদার আব্বা আম্মা সবাই কান্দে, আমার সন্তানটা মারা গেল। আমার সন্তান দৌড়ায় কাফনের কাপড় কেনার জন্য, কেউ দৌড়ায় বাঁশ কাটার জন্য। বাঁশ কেটে আনার পর একদল লোক নেমে যাবে কবরের ভিতরে, কবরটাকে খোদাই করবে, খোদাই করে উপরের যেই বাঁশগুলো এটা দিতে থাকবেন, সবকিছু রেডি করতে থাকবে। একটু ভাববেন, আল্লাহ আজকে যদি আমি মারা যাই আমার কবরটা কেমন হবে? তখন আপনাকে যখন আপনি ভাববেন আমার আমার ছেলে দৌড়াইতেছে কেউ বাঁশ কাটার জন্য, কেউ কাফনের কাপড় আনার জন্য, আপনার সন্তান বলবে না আমার আদরের আব্বা যান দুনিয়ার জমিন থেকে চলে যায়, আমার আব্বা জান একদিন পর মাটি দেই, আব্বা জান আজকে আমি ঘরের ভিতরে রাখি। আপনি আজকে এই দুনিয়ার সম্পদ দিয়ে কি করবেন? যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে তখন সবাই বলতে থাকবে, হায় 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 আমার সম্পদ কোথায় গেল, আমার সম্পদ কাজে আসলো না, আমার কোনো জিনিস কাজে আসলো না, দুনিয়ার জমিনে এত পরিশ্রম করলাম, এত কাজ করলাম, এত বিশাল অট্টালিকা করলাম, আমার সন্তানরা ভোগ বিলাস করতেছে, কিন্তু আমি তো দুনিয়াতে আমি তো দুনিয়াতে আমিও তো ভোগ বিলাস করেছিলাম, কত গুনাহ করেছি, এজন্য এখন আমার আজকে ভুগনি ভুগতে হইতেছে, আজকে আমার কবরে এত আযাব। তখন আপনি ভাববেন আমার সন্তানেরা কাফনের কাপড় আনতেছে, আনার পর আমাকে গোসল দিতেছে, বড়ই পাতার পানিটা গরম হচ্ছে, গরম হওয়ার পর আমাকে এখন গোসল দিবেন, সবাই আমাকে নিয়ে যাচ্ছে মশারির তলে, নেওয়ার পর শরীরের উপরে পানি ঢেলে দিল। পানিটা এত গরম, এত গরম, এত গরম, পানিটা ঢালার সাথে সাথে তখন যখন একজন লোক মারা যায়, মারা যাওয়ার পর তার রুহটা সবকিছু দেখে আর বলে, তোমরা কোথায় নিয়ে যাও, তোমরা আমার শরীরে একটু কম পানি ঢালো, একটু ঠান্ডা করে নাও পানিটাকে, আমার শরীরটা জ্বলতেছে, পানিটা একটু ঠান্ডা করে নাও, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু আপনার রূহ কথা বলবে, এটা দুনিয়ার কোনো মানুষ শুনবে না। এজন্য ভাইরা আমার, যখন আপনার রূহ বলতে থাকবে আমাকে একটু আস্তে পানি ঢালো, পানিটা একটু ঠান্ডা করে নাও, আমার শরীরটা তো পুড়ে যাচ্ছে, মানুষ শুনবে না, মানুষ আরো পানি ঢালবে, ঢেলে আপনাকে সাবান দিয়ে মেজে ঘষে আপনাকে যখন কাফনের কাপড় পরানো হবে, আপনি বলবেন আমার মাথার উপরে কাপড় দিও, কাপড় দিও না, আমার ভীষণ কষ্ট হবে। কিন্তু আপনার কথা শোনার মতো মানুষ নাই। আজকে দুনিয়ার জীবনে ছিলেন, কোন নেক কাজ করতে পারেন নাই, আজকে গেল এত কাঁদেন।
আপনি কাঁদতে থাকবেন। যখন আপনাকে কাপড়ে কাপড়ে প্যাকেট বানায়া কবরের দিকে নিয়ে যাওয়া হবে, মসজিদে খাটিয়াটা নিয়ে আনা হবে আনা হবে খাটিয়াটা আনার পর খাটিয়ার উপর আপনাকে শোয়ানো হবে। দেখবেন আপনার ভাই বা বন্ধু বান্ধব সবাই কান্নাকাটি করেছে এতক্ষণ, এখন কেউ আর কাঁদে না। কেউ কাঁদে, আপনার আম্মা জান এখনো কান্নাকাটি করতেছেন, কেউ আপনাকে নিয়ে এখন আর ভাবে না। সবাই আপনাকে নিয়ে মসজিদের সামনে চলে গেল। আপনাকে যখন তারা জানাজার নামাজ হয়ে গেল, একে একে সবাই আপনাকে ধরাধরি করেন। কি চারজন মানুষ জানাজার চারপাশে, খাটিয়ার চারপাশে ধরে আপনাকে কবরস্থানে নিয়ে গেল। কবরস্থানটা এত ভয়ঙ্কর, এটা জঙ্গলের ভিতরে আপনাকে নিয়ে যাবে। আপনি মনে মনে ভাববেন, ও আব্বা যান, আপনার আব্বাকে ডাক দিয়ে বলবেন, আব্বা যান আমারে কই নিয়ে যান, আমারে বুঝি আর ঘরে রাখবেন না। আমার ঘরে না রাখলেও আপনার ঘরের বাইরে রাখেন। তখন বলবে না, আমি সেখানে তোমাকে রাখবো না। তখন দেখবেন আস্তে আস্তে আপনাকে জঙ্গলের ভিতরে নিয়ে যাইতেছে। আপনি এত সুন্দর অট্টালিকা করলেন, আখেরাতের জন্য পরজীবনের জন্য কিছুই করতে পারলেন না। তখন আপনি ভাববেন, হায় হায় আমার দুনিয়ার সম্পদ এখন কোথায়, আমার সন্তানাদি কেউ তো আমার একদিন করে রাখে না। তখন এটা ভাবতে ভাবতে যখন আপনাকে সবাই কবরের ভিতরে শুয়ে দিবেন, শোয়ানোর পর যখন আপনাকে শোয়ানো দেওয়া হবে আপনি শুয়ে থাকবেন। যখন আপনাকে মাটি দেওয়া হবে আপনি দেখবেন মাটির আওয়াজ হয়, মাটির আওয়াজে আর বলে, তোমরা কই আমার রাইখা যাও, আমার তো ভীষণ ভয় করে। আমার দাদা যান যখন তিনি মৃত্যুর আগে যখন তিনি একা এক ঘরে থাকতেন, তখন তিনি কাঁদতেন আর বলতেন, ও বাবারা আমার একা ঘরে রাইখো না, আমার ভীষণ ভয় লাগে। যখন তিনি বলতেন আমার ভীষণ ভয় লাগে, এখন তিনি কবরের ভিতরে শুয়ে আছেন, সেই জঙ্গলের ভিতরে এখন কেমনে থাকেন? দুনিয়ার জমিনে এত ভয় লাগে। রাতে লাইটটা নিবানোর পর যদি একটু কবরের কথা ভাবেন, কবরটা এত ভয়ঙ্কর, কবরের ভিতরে একদিন আপনারও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। যা আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই। যখন আপনাকে অন্ধকার কবরটার ভিতরে শোয়া দেওয়া হবে ওই বাঁশঝাড়ের ভিতরে, তখন আপনি ভাববেন, হায় হায় আমার এটা কোথায় রাইখা গেলাম, এখানে তো কেউ নাই। মানুষ দিনের বেলা আসতে ভয় পায়, তোমরা আমার আদরের সন্তান, আমার এখানে কেন রাখলা, আমার তো ভীষণ ভয় করে।
যখন মানুষ সব চলে যাবে, আপনার কথা আপনার সন্তানেরা কয়দিন মনে রাখবে? দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, তিন বছরই মনে রাখবে। আর পরে আপনার কথা আর কেউ ভাববে না, আপনার জন্য একদিন ভাববেও না আমার আব্বা জান সেই কোন দিন চলে গেছে, আমার আব্বা জানের জন্য একদিন মসজিদে দশটা টাকা দান করি, এটাও আপনার সন্তানের মনে চাইবে না। তাহলে আপনি দুনিয়ার জন্য কি করে গেলেন যে আপনার সন্তান আপনার কথা ভাবে না? এজন্য ভাইরা আমার, সম্মানিত মুহতারাম মুআজ্জাজ মুহাজিরিন, আমি আপনাদের পায়ে ধরে বলি, দুনিয়ার জন্য।